পটল আলু চিংড়ি দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ মজার। দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় আর কতটা স্বাদের। শর্টকাট রেসিপি কিন্তু অনেক সময় অনেক মজার। এটা অনেক মজার। আপনারা একবার অবশ্যই এই ভাজিটা করবেন। সকালে রুটি দিয়ে করে দিতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবে এবং সাদা ভাতের সাথে তো অসম্ভব মজার। পরিবারের সবাই খেয়ে দেখবেন, খুবই পছন্দ করবে। পটল আলু চিংড়ি দিয়ে এই ভাজিটা করবেন আর এই ভাজি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, আর কিছুই নিতে মন চাইবে না, এতটাই মজার ভাজিটা। এখন তাহলে মূল রান্নায় চলে যাব। তৈরি করে নেব মজাদার পটল চিংড়ি আলু ভাজি। আর শেষ সে সাথে রেসিপিটা দেখবেন আর আমাকে লাইক দিয়ে সাপোর্ট করবেন, ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। প্রথমে দুইটা আলু, ছোট সাইজের দুইটা আলু স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের, বড় না ছোট না। লবণ, তেল, লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে সিদ্ধ হওয়ার মতো লোক থাকবে সেভাবে ভেজে নিলাম। সেম প্যানে পটলগুলো এই যে আমি ছিলে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর লবণ, হলুদ, হলুদের গুঁড়া দিয়ে এখন এগুলো ব্রাউন কালার করে সিদ্ধ হওয়ার মতো লোক চলে আসবে সেভাবে ভেজে নেব। এখানে পাঁচশো গ্রাম পটল রয়েছে। পটলগুলো এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে, সুন্দর মতো ভাজা হয়ে গেছে, কিছুটা ব্রাউন হয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। তেল ছেঁকে উঠিয়ে নিলাম। সেম প্যানে দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা দিলাম। এখন কিছুটা দিলাম আস্ত জিরা। জিরার ফোড়নটা দিবেন, ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন এগুলো ফোড়ন তুলে নিলাম। এখন দিলাম একটা রসুন কুচি আর দিচ্ছি রসুনের সাথে একটা আলু কুচি, মাঝারি সাইজের একটা আলু কুচি দিয়েছি। এখন পেঁয়াজ দিচ্ছি এক মুঠ ভর্তি করে।
অর্থাৎ হাফ কাপ। পেঁয়াজ আর আলু এখন কিছু সময় ভেজে নেব। এখানে আর বেশি তেল ব্যবহার করব না, কারণ আমরা আলু পটল ভেজেছি, সেখানে তেল রয়েছে। এখানে যদি আবার তেল ব্যবহার করি তাহলে তেল বেশি হয়ে যাবে। কাঁচামরিচ ফালি করে পাঁচ ছয়টার মতো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এখন দিব হাফ চা চামচের কম হবে হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। সামান্য হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। সামান্য পানি দিয়ে দিলাম কষানোর জন্য। চুলার আঁচ লো ফ্লেমে রেখে এখন আলু পেঁয়াজ কষিয়ে নেব। কিছুক্ষণ পর কষানোর পর দিলাম চিংড়ি মাছ এক মুঠ। চিংড়ি মাছ দিয়ে এখন আলু আর পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ থেকে সুন্দর ফ্লেভার ছড়াবে আর সিদ্ধ হবে সে পর্যায়ে কষিয়ে নেব। আবার একটু পানি দিয়ে চিংড়ি মাছটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর চিংড়ি থেকে সুন্দর অ্যারোমা ছড়াবে। এখন চিংড়ি থেকে খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি। এ পর্যায়ে আমার সব কিছু একদম কষানো ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে এখন মিলিয়ে মিশিয়ে নিলাম। আবার একটু লবণ দিয়ে দিলাম টেস্ট করে। এখন রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখেন হয়ে গেছে মজাদার পটল চিংড়ি আলু ভাজি। একবার অবশ্যই এ ভাজিটা করে খেয়ে দেখবেন, রুটির সাথে এবং সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। খেতে অসম্ভব মজার হবে ভাতের সাথে আর রুটির সাথে খেতে। সকালের নাস্তায় রুটির সাথে করে দেবেন, দেখবেন সবাই খেয়ে খুবই পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।